সকাল সকাল দেখো আমার বন্ধুদের আগমন হয়েছে। আসলে আমি মানে দু তিন হ্যাঁ প্রায় দু বছর তিন বছর আগে আমি মানে ঘুম থেকে উঠতাম এদের শব্দে, অর্থাৎ আমার ঘুমে আমার মাথার কাছে একটা জানালা রয়েছে আমার রুমে, তো সেখানেই আমি ঘুমাতাম। আর সকালবেলা এরা এসে ঠক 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 করে জানালার কাঁচটায় ঠুকতো, আর তখনই আমার ঘুম ভাঙতো, মানে এদের ডাকেই আমার ঘুম ভাঙতো। তো তারপরে মাঝে দু দু বছর এদের প্রায় মানে সেরকমভাবে দেখা যায়নি। তারপর রিসেন্ট আবার দেখছি যে হ্যাঁ আবার আমার ঘুম ভাঙাতে আমার বন্ধুরা চলে আসছে। যাই হোক, আমার বন্ধুরা আমার খুব প্রিয়। তো দেখো আমার বন্ধু একটা ঘুরে বেড়াচ্ছে। আর জানো তো একদিন রাত্রেবেলায় মানে বেশ পাঁচ ছ দিন আগে একদিন রাত্রেবেলায় আমি মোটামুটি দেড়টা দুটো এরকম টাইমে আমি উঠেছি, ঘুম ভেঙে গেছে। তো আমি উঠে একটু বাইরে এসেছি, তখন তো পুরো অন্ধকার, আর বাইরে রাস্তায় একটা সোলার লাইট জ্বলছিল। তো আমি মানে মনে হলো যেন কিছু একটা কারেন্টের তার আছে, কারেন্টের তারে বসে আছে। তো আমি দেখছি, এমনিতে আমি নর্মালি বাইরের দিকে তাকাই না, ভয় লাগে, আমি একটু ভীতু, ভয় পাই সেই জন্য। তো দেখছি যে হ্যাঁ কিছু একটা বসে আছে, কিন্তু কী বসে আছে আমি ঠিকভাবে খেয়াল করতে পারছি না। তো যখনই আমি ভালো করে একটু বাইরে মুখ বাড়িয়ে দেখছি, তখন দেখছি দুখানা দুখানা পেঁচা বসেছিল মানে তারের মধ্যে, একদম আমার বাড়ির পাশেই, মানে বাড়ি লাগাই কারেন্টের তার, সে তারেই বসেছিল। ওরা পুরো আমার দিকে তাকিয়েছিল আর আমি ওদেরকে ভালোভাবে দেখছিলাম। তো যাই হোক, দেখতে দেখতেই দেখছি পিকু চিৎকার করতে লেগেছে, তাই মানে আমি চলে এসেছি দৌড়ে। তারপরে দেখো আমার বন্ধুর আবার আজকে দেখা পেলাম, তো আমার মনটা তো পুরো একদম খুশি হয়ে গেছে। কিন্তু এরপরেই আমি খবর পেলাম যে আমার মানে একটা দিদি হচ্ছে অসুস্থ, সে মানে খুব মানে মারণ ব্যাধিতে ভুগছে। তো তার জন্য তাকে দেখতে গিয়েছিলাম আমরা, আমার মানে বন্ধু, আমরা সবাই মিলে, বন্ধুবান্ধব সবাই মিলে আমরা দেখতে গিয়েছিলাম। তো তারপরে হঠাৎ করে, সেটা কোনো প্ল্যান ছিল না, কিন্তু খবর পেলাম যে হ্যাঁ সে মানে অসুস্থ এবং সে এখানে মানে আছে, এসছে বাপের বাড়িতে। তো তাই সবাই মিলে গেছিলাম একটু তাকে দেখতে, কেমন আছে না আছে সেই জন্য। তো দেখো সবাই গিয়েছি, তারপরে ওখানে একটু মানে কথা বলছি, কেমন আছে না আছে জানছি। তো একটু অন্ধকারের জন্য হয়তো সবাইকে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা সাত আটজন মিলে আমরা গিয়েছিলাম, কথাবার্তা বলছিলাম, কী প্রবলেম কী সমস্যা সব শুনলাম। খুব কষ্ট হলো জানো তো, আসলে মানে এরকম একটা অসুখ সত্যি মানে ভাবা যায় না, চরম কষ্টের বিষয়। কিন্তু যাই হোক, এখন তো অনেক ট্রিটমেন্ট হয়ে সেটা সেরেও যাচ্ছে। তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, ঠাকুর যেন সুস্থ করে দেয় দিদিটাকে।
ভালো করে দেয়। কারণ মানুষের জীবনটা তো মানে আগে দরকার, সমস্ত কিছুর আগেই হচ্ছে মানুষের জীবন। দুঃখ কষ্ট জীবনে থাকতেই পারে, কিন্তু বেঁচে থাকাটাই মেন। তো যাই হোক, দিদিটাও সুস্থ হয়ে যাক খুব তাড়াতাড়ি, এটাই ঠাকুরের কাছে প্রে করি, এবং সবাই ভালো থাক, সুস্থ থাক, এটাই চাই। তো তারপরে কথাবার্তা বলে আমরা প্রায় সবাই মিলেই বাড়ি ফিরে এসেছি। আর কালকে আবার দিদিটা চলে যাবে, মানে আবার ট্রিটমেন্ট করার জন্য চেক আপে যাবে। তো যাই হোক, আমি এটাই আমার আজকের vlogটা আমি এখানে শেষ করছি। বাই।